কেন্দ্রীয় সরকার ইচ্ছা করলে কোন রাজ্য সরকারের অধীনের পানি অন্য দেশকে দিতে পারে না ইচ্ছা করলে রাজ্য সরকারের অধীনে কোন পানি অন্য দেশকে দিতে পারে না এটা ভারতের সংবিধানে লেখা আছে তাদের সংবিধান বলে কেন্দ্রীয় সরকার যদি ধরেন তিস্তার করে গঙ্গার পানি দিত পশ্চিমবঙ্গে জ্যোতি বসু সরকার ছিল তাদের সম্মতি ছিল বলে আমরা গঙ্গার পানি বুঝে পেয়েছি এটাও আপনাদের জানা দরকার ইস্টার পানি মূল সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সরকার আপনি আপনারা তো শুনেছেন যখনই শেখ হাসিনার সাথে আলোচনা হচ্ছিল তখনই করছে উঠেছে মমতা কলকাতা থেকে এই পানি আমরা দেব না কোনো তৃণ বাংলাদেশকে এ পানি দেব না এই ঈর্ষা আমরা দিতে পারি না কি একটা সমস্যা এখন কেন্দ্রের সরকার যদি মমতা না বলে তাকে রাজি করাতে হবে তিনি দিন না বলে আসেন তাকে হা করাতে হবে তা নাহলে ভারতের সংবিধানে আমরা অ্যালাউ করে না যে আমাদের সাথে ভারত সরকার তাদের রাজ্যকে বাদ দিয়ে চুক্তি করবে এই বলতে পারেন গঙ্গা কেন গঙ্গা পশ্চিমবঙ্গে সরকার প্রধান ছিলেন জ্যোতি বসু জ্যোতি বসু পশ্চিমবঙ্গে তার সম্মতি ছিল সে কারণে গঙ্গা নদীর পানি চুক্তি আমরা সহজে